দেখেন দেখেন আমার ভাস্তি কি করে। আমার ভাস্তি নাকি আজকে রামেন রান্না করব মাটির চুলার মধ্যে ছাদের উপরে। ঝাল ঝাল এই রামেন খাই আজকে কান্নাকাটির প্রতিযোগিতা হইব রীতি আর জিনিয়ার মধ্যে। দেখেন কেমন করে ঝাল নুডলস গুলি দুইজনে মিল্লা চপাস চপাস করে খাইতাছে। খাওয়া দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না, এক চামচ খাইয়া দেখি ওমা মোটামুটি অনেকটাই ঝাল আছে। ওরে আল্লাহ রে আল্লাহ, কি যে করি, কান্না আমার গরম হয়ে গেল ঝালের চোটে।
আমি আমি রামেন নিয়ে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত, একজন প্রবাসীর বোন, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পারেন আমার ভাস্তি দোকান থেকে রামেন কিনে নিয়ে আসলো। এখন সেই রামেন নুডলস নাকি রান্না করবো ছাদের উপরে মাটির চুলার মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাস্তি খুব কাজে, একদম তার মায়ের মতো হইছে। অনেকদিন যাবত ইউটিউবের ভিডিও দেখে ইচ্ছা করতেছিল রামেন খাইতে, তাই আমি আমার ভাস্তিকে বললাম চল আজকে আমরা রামেন পার্টি করি। যেই কথা সেই কাজ, ভাস্তি আমার সাথে সাথে দৌড়ায় চলে গেল দোকানে। এরপর আপনারা তো দেখতেই পাইলেন দুই প্যাকেট রামেন কিনে নিয়ে আসলো। এখন আবার ছাদের উপর আসছে রামেন রান্না করার জন্য মাটির চুলার মধ্যে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমার কামুনি ভাস্তি মাটির চুলার মধ্যে আগুন ধরাচ্ছে। কড়াইটা বসাই দিল চুলার উপরে, এখন গপ গপায় কতগুলি কড়াইয়ের মধ্যে পানি ঢেলে দিতেছে।
আসল রামেন।
তো এই যে দেখেন আমার ভাস্তি কতটা কাজে, বাড়িতে যত পুরানো বালতি বয়ম আছে সবকিছুর মধ্যে গাছ লাগাই রাখছে। আপনারা সবাই দেখেন, একটু ক্ষমার দৃষ্টিতে চাইছিলাম রাত্রেবেলা ভয়েস দিতে, তো ঘুম আমাকে এতটাই জ্বালাতন করে ঘুমের যন্ত্রণায় ভয়েস দিতে পারি নাই। একটুখানি ভয়েস দেওয়ার পর আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, ঘুমায় গেছি। এখন বাজে রাত তিনটা, এখন ঘুম থেকে উঠে আবার ভয়েস দিতেছি। দেখতে দেখেন কত সুন্দর করে নুডলস রান্না করতেছে আমার ভাস্তি। আসলে একটা ভিডিও তৈরি করার পেছনে থাকে অনেক খাটনি, এটা ভালোভাবে এখন টের পাইতেছি আমি। আগে যখন অনলাইন জগতে ছিলাম না তখন ভাবতাম ভিডিও বানানো তো অনেকটাই সহজ, ভিডিও করবো আর ইউটিউব ফেসবুকে আপলোড দিব আর অনেক অনেক ভিউ পাবো। এখন দেখি ওমা একদমই ভুল ছিল আমার চিন্তা ভাবনা। এখন টেনশনের চোটে রাত তিনটা বাজে উঠে ভয়েস দিতে হয়। যদি সময় মতো ভিডিও পুরোপুরি রেডি না করতে পারি ঘুমাই শান্তি লাগে না।
আরে কি যে একটা যন্ত্রণা।
এই যে দেখেন আমার ভাস্তি রামেন রান্না করা শেষ, এখন প্লেটটা ভালো করে ক্লিন করে নিচ্ছে।
এই যে দেখেন আমার কামুনি ভাজতে সিদ্ধ করা রামেন প্লেটে বাইরে এখন ঝাল মশলা দিয়ে দিতেছে। এরপর ঝাঁকানাকা ভাবে ঝাল মশলার সাথে মিশাই নিতেছে। মা গো মা, জম্মের ঝাল হইব দেখেই বোঝা যাইতেছে। রামেন আমি খাই নাই এর আগে, আজকে এই প্রথম খাওয়ার শখ জাগছে। এর জন্য তো আমি আমার ভাস্তিরে বললাম চল আজকে আমরা রামেন খাই। আমার কামুনি ভাস্তিরে তো কোনো আলসি নাই, বলার সাথে সাথে দৌড় দিয়া দোকানে চলে গেছে। এই যে দেখেন দুই বইনে কেমন কইরা ঝাল নুডলস গুলি চপাস চপাস করে খাইতেছে। ঝাল নুডলস খাওয়ার পর সবার কি অবস্থা হয় দেখার জন্য কোথাও যাবেন না, থাইকেন পুরো ভিডিওটির সাথে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন, আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, তারা প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারাও কিন্তু একটা ফলো দিতে ভুললেন না যারা ফেসবুক থেকে দেখতেছেন। রীতি জিনিয়া ঝাল নুডলস খাইয়া কেমন করে এই যে দেখেন, আমি ওদের খাওয়া দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই এক চামচ নিয়ে মুখে দিছি। চামচ খাওয়ার পর ভালোই মোটামুটি মজা লাগছে, তাই চপাস চপাস করে আরো কয়েক চামচ খাইয়া নিতেছি। রীতি জিনিয়ার সাথে ভাব নিয়ে বলতেছে আমার তো একটুও ঝাল লাগে না, এটা একটা ঝাল হইলো নাকি? রীতি জিনিয়া অনেকটা মুসরামুসরি করতেছে, তবুও খাইতেছে। আসলে ঝাল হইলেও রামেন কিন্তু খাইতে খুবই টেস্টি। আমি আবার ছোটবেলা থেকে ঝাল খাইতে পছন্দ করি, মিষ্টি জিনিস খাইতে খুব একটা ভালো লাগে না, তাই ঝাল খাবারের দিকে আমার আকর্ষণ। ঝাল খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। এখন দেখি আমরা তিনজনে মিলে সবটুকু শেষ করতে পারি নাকি। আপনারাও দেখার জন্য ভিডিওটির সাথেই থাকবেন আশা করতেছি। দেখতেই তো পাইতেছেন আমরা কিন্তু অলরেডি অনেকখানি খাইয়া ফেলাইছি, আর অল্প একটু বাকি আছে। আর আমার ভাস্তি তো ঝালের চোটে এই যে দেখেন শুয়ে পড়ছে। ঝাল লাগলেও নাকি আমার ভাস্তির কাছে অনেকটাই মজা লাগছে। আর আমার মেয়ে জিনিয়া তো এখনো কতকতায় খাওয়া চালিয়ে যাইতেছে। এদিক দিয়ে আমার ছোট ভাস্তি রামেনের কাছেই আসে না ভয়ের চোটে। তো যাই হোক, যত কষ্ট হোক টাকাটা যেহেতু কিনে আনছি এটা তো শেষ করতেই হইব। সত্যি কথা বলতে খাওয়ার সময় একদমই ঝাল টের পাওয়া যায় না, কিন্তু খাওয়ার পরে কান গরম হয়ে যায়, সহ্য করার মতো না। তো পাইতেছেন রীতি জিনিয়া এখনো খাইতেছে, কিন্তু ওদের অনেক কষ্ট হইতাছে। একটু খায় আবার মুখ চাইপা ধরে বসে থাকে ঝালের চোটে। যাই হোক, জিমি আর খাইতে পারবো না, হার মানছে। খাইছেন তারা তো নিশ্চয়ই বুঝেন খাওয়ার সময় ঝাল অনেকটাই কম টের পাওয়া যায়, তো কয়েকবার খাওয়ার পর মুখে মনে হয় আগুন ধইরা যায়। তো এতটুকু আছে ওরা নাকি আর খাইতে পারবো না, আমি সবটুকু খাইয়ে নিলাম। কাছে তো অনেকটাই মজা লাগছে, ঝাল কোনো ব্যাপার না। ভিডিওটা আর বড় করুম না। আমার আপুর আর ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি, চুটে মুখের ভিতরে মনে হইতাছে আগুন ধইরা গেছে, কান দিয়া ধোয়া বাইর হইতাছে।
সি।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।